সারা ভারত আর্য মহাসভার মুর্শিদাবাদ জেলা কমিটি দ্বিতীয় মুর্শিদাবাদ জেলা সম্মেলন আজ দোসরা সেপ্টেম্বর বেলা এগারোটায় শুরু হলো বহরমপুর গ্র্যান্ড হলে। আজকের সম্মেলনে আর্য মহাসভার সাংগঠনিক রদবদল করা হলো। আজকের এই সম্মেলন থেকে প্রাক্তন সভাপতি তিনি বলেন, আগামী বিধানসভায় আমরা লড়াই করব, মানুষের দ্বারে দ্বারে আমরা যাব, আর্য মহাসভার উদ্দেশ্য কি আমরা মানুষের কাছে সেগুলি তুলে ধরব এবং আর্য মহাসভা কেন মানুষ করবে, আর্য মহাসভার দায়বদ্ধতা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, সেটা আমরা মানুষকে বোঝাবো। আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী তিনি আরও বলেন, এইসব ক্ষেত্রে আমাদের সময় লাগবে, কিন্তু আমরা চোর চোট্টা, চিটিংবাজ, খুনি, ধর্ষক তাদেরকে আমরা চিহ্নিতকরণ করব এবং কে কত টাকার মালিক সেই হিসাব আমরা চাইব। সব থেকে বড় মুশকিল হয়ে গিয়েছে এখন, যারা সবচেয়ে বড় ডাকাত তারা অপরকে চোর বলছে, যারা নিজেরা খুন করছে তারা অপরকে খুনি বলছে, যারা নিজেরা চিটিংবাজি করছে তারা বস্ত্র পরিধান করে জনগণের সামনে এসে বলছে আমরা মহাপুরুষ। তিনি আরো বলেন, আর্য মহাসভা এইসব খুনি, চিটিংবাজ এবং মহাপুরুষদের মুখোশ মানুষের সামনে।
মহাসভার কি প্রোগ্রাম প্ল্যানিং?
আর্য মহাসভায় মানুষের প্রকৃত মঙ্গল চায় এবং কেমন করে চলা উচিত তার পথ এই আর্য মহাসভায় দেখাবে। কারণ আর্য একটা সংস্কৃতি যা ভারতবর্ষের অ্যানশিয়েন্ট সংস্কৃতি। সেই সংস্কৃতি ভেঙে যাওয়ার জন্যেই আজকে এত দুর্নীতি বলুন, মিথ্যাচারিতা বলুন, ধর্ষণ বলুন, খুন বলুন, তা রাজ্যে বেড়ে গেছে। কাজেই আর্য মহাসভা এমন একটা দল যা মানুষের প্রকৃত মঙ্গল কী তা জানে, মানুষকে কেমন করে তুলে ধরতে হবে সব বৈশিষ্ট্যে সেটা আর্য মহাসভা জানে। আর এ দল ঈশ্বরের মূর্ত প্রতীক যিনি, তার আশীর্বাদ পুষ্ট দল, এই দলই একদিন রাজ করবে।
আগামী দিনে এই যে আজকে রদবদল হলো দেখলাম, আগামী দিনে কি কর্মসূচি আছে আপনাদের?
আগামী দিনে বিধানসভায় আমরা লড়ব, বিধানসভায় আমরা অংশগ্রহণ করব, মানুষের দ্বারে দ্বারে আমরা যাব, আর্য মহাসভার প্রকৃত উদ্দেশ্য কি আমরা বলবো এবং আর্য মহাসভা মানুষ কেন করবে, আর্য সংস্কৃতি রক্ষার কেন দায়বদ্ধতা আমাদের আছে প্রত্যেকের, সেটা আমরা বোঝাবো। আমাদের সময় লাগুক, কিন্তু ওই চোর চারটা চিটিংবাজ, খুনি, ধর্ষক তাদেরকে আমরা চিহ্নিত করব। আর কে কত টাকার মালিক আমরা তার হিসাব চাইব, কোর্টে আমরা এফিডেভিট জমা করতে বলবো। যারা আছেন, যা ধোয়া তুলসী পাতা সাজেন, মুশকিল হয়ে গেছে। যারা বড় ডাকাত তারা অপরকে চোর বলছে, যারা খুনি তারাই অপরকে খুনি বলছে, যারা নিজেরা চিটিংবাজ তারাই বসন চেঞ্জ করে গিয়ে বলছে আমি মহাপুরুষ। কি রঙে রাঙালি বসন ও তুই ভোগী, কামের আগুন মনেতে রহিল কেমন হইবে যোগী। আর্য মহাসভা এদেরকে চিহ্নিত করবে।
আজকে।